Hello and welcome to a new video. Primary 32,000 মামলার 11 তারিখের যে অর্ডার কপি সেটা আমরা জাস্ট ডাউনলোড করলাম, এটা আজকে হাতে এসেছে। অলরেডি আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পিডিএফ ফাইল শেয়ার করে দিয়েছি, কারণ এই অর্ডার কপিটি আজকে আপলোড হয়েছিল এবং সেখান থেকে আমরা অফিসিয়াল সাইট থেকে ডাউনলোড করেছি। তো এই অর্ডার কপিতে কী লেখা আছে সম্পূর্ণ বাংলাতে আপনার সামনে ব্যাপারটা জানানো হবে। পরের দিন কি হতে চলেছে সম্ভাব্য ব্যাপার সেটা নিয়ে আলোচনা করা হবে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন 11/8/2025 কোর্ট নম্বর 11 MAT 873/2023 এবং তার সাথে যে আইএ বা ইন্টারলোকিউটরি অ্যাপ্লিকেশন বা ক্যানগুলো আছে দেখতে পাচ্ছেন ক্যান 102 পর্যন্ত আপাতত হয়েছে। একটু আগে আমরা চেক করলাম ক্যান কিন্তু 102 পর্যন্তই ফাইল হয়েছে, তারপর কোনো নতুন can file হয়নি। তো দেখতে পাচ্ছেন the West Bengal Board of Primary Education others versus Priyanka Naskar others with যে ম্যাটগুলো আছে সেগুলো পর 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 এখানে আছে। এবার আমরা একটু নিচের দিকে চলে যাই। আগের দিন অনেক আইনজীবী তাদের বক্তব্য রেখেছেন বিভিন্ন ম্যাট নম্বরের পক্ষ থেকে। তো আমরা মেন জায়গাতে চলে যাই। এখানে দেখুন লেখা আছে Mister Anindya Lahiri, learned senior advocate appearing for the appellants in MAT 1873 of 2023। Mister Anindya Lahiri যিনি হচ্ছেন senior advocate, learned senior advocate, যিনি MAT 1873 পক্ষ থেকে কিন্তু আর্গুমেন্ট করেছেন বা এপিয়ার করেছেন। Mister Joydeep Majumdar, learned advocate appearing for the appellants in MAT 1615 of 2023। Mister Siddhartha Banerjee, learned advocate appearing for the appellants in MAT 1368 of 2023 and MAT 913 of 2023 and Mister Chittaranjan Chakraborty, learned advocate appearing for the appellants MAT 2188 of 2023 have concluded their argument. তার মানে এইসব আইনজীবীরা, সিনিয়র আইনজীবী যারা আছেন তারা কিন্তু তাদের আর্গুমেন্ট কনক্লুড করেছেন। List the matter for further consideration in the daily supplementary list of this court on 21st August 2025 as fixed at 2 PM. Honorable Justice Ritabrata Kumar Mitra, Honorable Justice Tapabrata Chakraborty. মহামান্য ডিভিশন বেঞ্চে এটি শুনানি সম্পন্ন হয়েছে, সম্ভবত 13তম শুনানি ছিল গতদিন। আগামী শুনানির দিন হচ্ছে 21 তারিখ। তো যে সমস্ত সিনিয়র অ্যাডভোকেটের বা অ্যাডভোকেটদের এখানে লেখা আছে তাদের কিন্তু আর্গুমেন্ট তারা করেছেন, আর্গুমেন্ট কনক্লুড করেছেন। তো পরের দিন সম্ভাব্য যেটা ব্যাপার, প্রথমে হয়তো কারো যদি সামান্য কিছু বলার থাকে সেটা কিন্তু প্রথমে হবে। তারপর কি হবে, রিট পিটিশনারদের বা মূল মামলাকারী যারা 139 যে মূল মামলাকারী তার পক্ষ থেকে যারা আছেন, অর্থাৎ আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি, তার সাথে আরও আদার্স আইনজীবী আছেন এবং সিনিয়র অ্যাডভোকেট বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনিও কিন্তু আছেন এখানে, এবং ফিরদৌস শামীম আছেন আইনজীবী। তো তাদের ক্ষেত্রে বলার সুযোগটা আসবে এবং যারা can file করে আছেন মানে অ্যাপ্লিকেন্টস যারা, তারাও কিন্তু বলার সুযোগ পাবে। এটা হচ্ছে পরের দিন একটা সম্ভাব্য ব্যাপার দেখা দিচ্ছে।
তো পুরো ব্যাপারটা এইভাবে কিন্তু হতে চলেছে। খুব বেশি দেরি হয়তো হবে না আর, কারণ মাননীয় বিচারপতিরাও চান যে এটা একটা নিষ্পত্তি করতে, কারণ অনেক দিন ধরে চলছে। এর আগেও আপনারা জানেন যে অনেকবার শুনানি হয়েছে, তো সেটা দীর্ঘায়িত আর সবার বক্তব্য শোনাটাই এখানে হচ্ছে। কেউ যেমন না পরে বলতে পারেন যে তাদের বক্তব্য শোনা হয়নি, এটা হচ্ছে মূল ফ্যাক্ট এখানে হচ্ছে। তো সময় বলবে এখন কী হতে চলেছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অবশ্যই যারা আমাদের আগের ভিডিওগুলো দেখেননি ভিডিও সেকশনে গিয়ে দেখতে পারেন। এবং প্রাইমারি 2016 রিক্রুটমেন্ট প্রসেসে ট্রেন্ড অথচ আনট্রেন্ডদের লিস্টে নাম আছে, এরকম কিন্তু অনেক মামলা ফাইল হয়েছে। গত দিনও একটা মামলা ছিল সকালের দিকে, সেখানে লিস্ট যে আনট্রেন্ড লিস্ট সংশোধনের আগে যেমন অর্ডার হয়েছিল, সেখানেও অর্ডার কপি সহ আমরা ব্যাখ্যা করবো আগে কীভাবে মামলাটা এসেছিলো, মামলার রিট কপি সহ পুরো বিস্তারিত যদি জানতে চান আমাদের এই ভিডিও সেকশনে আছে, চ্যানেলের ভিডিও সেকশনে আছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ধন্যবাদ।